চলো এবার চামচের সাহায্যে একটু গুলিয়ে নিই ডিমটা। Hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog তোমাদের স্বাগত জানাই। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু সানডে, তো সানডে ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। আর কারণ সানডেতে আমার সমস্ত কাজ অফ থাকে, তাই একটু মন খুলে তোমাদের সামনে ভিডিও করতে করতে পারি, তাই ভাবলাম ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে রাতে একটা জায়গায় যাব। অলমোস্ট তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, যাব একটা। সারাদিন অনেক অনেক কাজ আছে, সেই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আর যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি দেখে আসো। বক বক করবো না, কারণ সারাটা দিন পড়ে আছে আর অনেকটাও এমনিতেও লেটও হয়ে গেছে, অনেক কাজ করতে হবে। মাও গেছে মামা বাড়ি, তো সমস্ত কাজ আমাকেই করতে হবে। কী কাজ করছি দেখতে থাকো আমার ব্লগ। গাইস এখন এখন বাজে দশটা। তো এখন এখন আমি নিয়ে নিয়েছি আলু, আলুর তরকারি করব এখন, কারণ আজকে যেহেতু সানডে, সব দিক থেকে ছুটি। তাই এ দেখো মানে সব টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব কেটে নেবো এক এক করে। আর এই যে এত আলু নিয়েছি, এত করবো না, আমি আমার মতো একা একার মতো রান্না করব তরকারি। আর একটা বেগুন নিয়েছি, এই যে বেগুনটা আমাদের গাছেই হয়েছিল, কেমন সবুজ সবুজ হয়েছে, তো বেগুন ভাজা করব, মানে ভাজা এখন কেটে নেব সবজিগুলো সব কাদা লেগে হাতে। তাড়াতাড়ি করে গাইস, অনেকটা লেট হয়ে গেছে, কারণ এক হাতে সব কিছু করতে হবে আজকে, কারণ স্ট্যান্ডটাও ঠিক মতো করে সাজিয়ে ঠিক মতো করে লাগাতে পারছি না স্ট্যান্ডটাও, কারণ কেউ একজন ধরে দিলে সবচেয়ে বেটার করা যায়। তোমাদের একটু শেয়ার করি। এই দেখো ছোট্ট ছোট্ট এখন নতুন আলু, তাড়াতাড়ি করে করে নিই, অনেকটা লেট, মানে তরকারিটা হতেও আবার অনেকটা লেট হয়ে যাবে, তাই না? আবার খাবোই বা কখন। ডান আমার টমেটো কাটা। চলো এবারে এক এক করে পেঁয়াজ আর রসুনগুলো ছাড়িয়ে নিই, পেঁয়াজগুলোও কেটে নিই।
A few moments later.
অলমোস্ট আমার এক এক করে সব কাটা হয়ে গেছে। এটা হচ্ছে টমেটো, এটা রসুন, আদা আর পেঁয়াজ। আমি আমার পরিমাণ মতোই নিয়েছি। রসুন আর আদাটা আমি বুঝতে পারি না, কারণ মাকে জিজ্ঞাসা করলাম, তো এগুলোই হয়ে যাবে। তো অল্পই তো আলুর দম করছি। চলো আলুর দমটা শেয়ার করি তোমাদের সাথে আর কি কি করছি। মেঘলা থাকলে আমার প্রচুর ভিডিও করতে প্রবলেম হয়, মেঘলার জন্য আমার ক্যামেরাটা একদম বোঝা যায় না। এখন আমি কড়াতে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, সবাই পাঁচ ফোড়ন দেয়, আমি জিরে ফোড়ন দিয়েছি। চলো তাড়াতাড়ি করে একটু আলু টালু নিয়ে একটু ভেজে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমি আলু পেঁয়াজ সব একসাথে দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিচ্ছি। তেল টেল একটু বেশি করে দিয়েছি এই কারণ, কারণ আলুগুলো একটু না ভাজলে জিনিসগুলো খেতে ভালো লাগে না। এখন অনেকটা দেরি আছে ভাজতে, কারণ আটকে যাচ্ছে, এক হাতে অসুবিধাও হচ্ছে আমার। যখন ভাজা হয়ে যাবে একেবারে, তো এটা যেহেতু আমার রান্নার ব্লগ নয়, আমি যেহেতু রান্না করছি তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো একেবারে আলুর দম রান্না হয়ে গেলে তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ভাবলাম একটু একটু দেখাই। আজ গাইস মা বাড়িতে নেই, তাই নিজে হাতে সমস্ত দায়িত্ব নিয়েছি। এই যে দেখো উনুনে ভাত চাপিয়েছি, ভাবতে পারছো এত গরমও লাগছে, কষ্টও হচ্ছে, কারণ আগে কখনো এত এইভাবে প্র্যাকটিস নেই তো, মাই করে। তো আমি আবার এই দেখো আজকে ভাত চাপিয়েছি হচ্ছে যে আমি নিজে হাতে দায়িত্বটা আজকে নিয়েছি মা, কারণ বাবারও তো টাইমে খাবার দিতে হবে আর মেডিসিনগুলোও দিতে হবে। তাই মা বললো যে নিজে রান্না কর, তো বেশি কিছু করবো না, কারণ সেইভাবে সেইভাবে খুব একটা পারি না, কারণ অনেক দিন তো করাও হয়নি। আজকে তো ভাবলাম আলু ভাতে করছি, আর গাছে বেগুন ছিল, বেগুন ভাজা করব আর ডিম সেদ্ধ করব, আর হালকা করে যদি পারি লঙ্কা তেল করে নেবো। ব্যাস আজকের মতো খাওয়া আমাদের কমপ্লিট হয়ে যাবে, বাবার আর আমার। বাবাকে দেবো না, চলো আর শেয়ার করতে পারি অবশ্যই করব, কারণ ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি। একটা বছর হয়ে গেছে, তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম অনেক ওয়াচ টাইম আমাকে কমপ্লিট করতে হবে, তাই ভাবলাম যে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করি। চলো আবার দেখা হচ্ছে পরে। অল্প অল্প করে হলুদটা দিয়েই দিই, এখনই এখনই ভেজে নিই। আর তোমাদের মতো এই যত তাড়াতাড়ি আমি রান্না টান্না এখন গাইস এখন ভাজবো ডিম। দেখো একটা ডিম ভাজবো, তার জন্য হয়ে যাবে। এই যে অল্প করে পেঁয়াজ আর লঙ্কার সামান্য নুনও দিয়ে দিয়েছি। আর এই যে ডিমটা, ডিমটা এখন ফাটিয়ে নিচ্ছি।
হুম, ডিমটা বেরোচ্ছেই না গাইস, কি সুন্দর ইয়েলো কালার ডিমটা বেরিয়ে গেল না। চলো এবার, আগে না আমি কিছুই করতে পারতাম না, না বেগুন ভাজা বা কোনো রান্নাই করতে পারতাম না। এখন তো একবার দুবার ট্রাই করার পর পারি, তাও এখন চেষ্টা করি বলে তাই পারি। আগে করতাম না, মা ছিল, দিদি ছিল, ওরা দুজনেই করে ফেলতো, আমার আর তখন করাও হতো না, আর তাই শেখাও হয়নি। এখন যেহেতু চাপে পড়ে নিজেকে করতে হয়, চামচের সাহায্যে একটু গুলিয়ে নিই ডিমটা। এই জায়গাটা আমার বেশ মজার লাগে, বেশ কি সুন্দর ইয়েলো কালার লাগছে না, পুরো ডার্ক ইয়েলো কালার। আজকের ডিমটা বেশি ইয়েলো কালার, কারণ এতটা ইয়েলো থাকে না। ভাজা খেতে ভালোই লাগে বেশ। এদিকে আজকের মতো আমার রান্না কমপ্লিট, বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে। দেখো পুড়িয়ে ফেলেছি, একটুখানি কালো পাড়া হয়ে গেছে। আর এদিকে আমার ডিম ভাজাও কমপ্লিট। অনেক তো রান্না বান্না হলো, এবার খেতে হবে, খাওয়ার সময় হয়ে গেছে। আর এমনিতে সমস্ত কাজ করতে করতে এখন দুটো পনেরো বাজে, বুঝতে পারছো কতটা লেট, এখনও খাওয়া হয়নি। তো চলো, আজকে যেহেতু সানডে, আর আজকে মা থাকলে হয়তো চিকেনটা হতো, কারণ সানডে মানেই সবাই একটু ভালো কিছু খায়, কিন্তু মা রান্না করব সেইভাবে মাথায় আসেনি, তাই এই সিম্পল রান্না করেছি। আর রাতে যেহেতু একটা জায়গায় যাব, সেখানেও খাবার দাবার খাবো। তো চলো দুপুরের খাবার খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমার।
Two thousand years later.
এই যে রাতের বেলা রেডি হয়েছি, এখন যাচ্ছি একটা জায়গায়। তো তোমাদের আগে বলেছিলাম যে কোথায় যাব, তোমরা ওখানে যেখানে যাচ্ছি সেই জায়গাটা দেখালে তোমরা প্রচুর এক্সাইটেড হবে, প্রচুর লোকজন, প্রচুর লোকজন। চলো,
বাড়ি থেকে কিছুটা দূর যেতে হয়, কারিচা বলে একটা জায়গা আছে, ওখানেই আমরা চলে এসেছি। কারণ এখানে আজকে রসা ভাত খাওয়ানো হবে। তাই অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। আর যেতে যেতে তোমাদের অনেক কিছুই দেখাবো। খুব সুন্দর করে পুরো রাস্তাটা লাইটের আলোকসজ্জা দিয়ে খুব সুন্দর করে সাজায়। আর ওখানে হাজার হাজার মানুষ ওখানে খেতে আসেন। ওই দৃশ্যটা দেখতে না খুবই ভালো লাগে, তাই এক টানে চলে আসি। কারণ এই জায়গায় গেলে অনেক মানুষের সাথে দেখা হয়। এই দিনটার জন্য আমার খুবই ভালো লাগে। এই প্রতি বছরই এখানে চলে আসি। জাস্ট তোমরা দৃশ্যটা দেখো, না দেখলে তোমরা বিশ্বাসই করবে না।
লাগছে। ইস, দেখো কত লোকজন, তাই জন্যই আসা। আর এই যে সিম্পলি বসে আছে, কত লোকজন অনেক অনেক দূর থেকে আসে, তার জন্যই আমরা আসি। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর গাইস।
আমাদের প্রাঙ্গণে একটি বাইকের চাবি হারিয়ে গিয়েছে। আমাদের আশ্রম প্রাঙ্গণে একটি বাইকের চাবি হারিয়ে গিয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি চাবিটি।
আমার রাতের বেলা ক্যামেরা কেমন একটা ভালো লাগছে।
ওই দেখ না, সে তুই না এইদিকে দেখ দাঁড়িয়ে আছে ওপরটা।
দাঁড়া,
এই জায়গা তোমরা একটু নোটিস করো যে এখানে দেখো কত ভাত রেখেছে, মানে এর থেকে আরও অনেক অনেক ভাত মনে হয় যে পাহাড় সমান হয়ে যায়। তাহলে বুঝতে পারছো যে এখানে কত মানুষ আসে। আর এই সাইডে দেখছো এখানে সেই সকাল থেকে এক টানা রান্না হয়ে যায় এইভাবে। এই জায়গায় প্রত্যেক বছর রাধা কৃষ্ণকে বসানো থাকে, দোলনায় দোলানো হয়। কিন্তু এবছর দেখতে পাচ্ছি যে গোপাল ঠাকুরকে বসানো হয়েছে। বেশ ভালোই লাগছে না এই দৃশ্যগুলো দেখতে, কার না ভালো লাগে। তো আমিও সবার মতো একটু গোপাল ঠাকুরকে দোলনায় দুলিয়ে নিলাম। এবার আমি দাঁড়িয়ে আছি রসা ভাত খাওয়ার জন্য। এই রসা ভাতটা না আমার খুবই প্রিয়। যারা এখনো পর্যন্ত খাওনি, একবার খেলে সত্যি বারে বারে আসতে ইচ্ছা করবে এই স্থানে। শুধু জাস্ট খাওয়ার জন্য নয়, কারণ এত কিছু দৃশ্য দেখার জন্য। আর আমার পিছনে জাস্ট সিম্পা ছিল, অনেকেই জানো আমার ব্লগে আমার ওটা ফ্রেন্ডস, তো ও বুঝতেই পারেনি আমি ভিডিও করছিলাম। হয়তো পরে যদিও কখনো দেখে ভীষণ রেগেও যাবে।
ভিডিও করার জন্য সরি। সো ভিডিওটা তবে আজ এখানে শেষ করছি। নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তোমাদের কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই প্লিজ তোমরা একটা কমেন্ট করো, আমার খুবই ভালো লাগবে। তবে আজ এখানেই শেষ করছি, টাটা।